SSB auto rickshaw তোমরা কিনতে পারো এখনকার বাজারে। তো তোমরা এখন যারা নতুন টোটো কিনতে চাইছিলে, এই SSB auto rickshaw, এই অটোরিক্সার মধ্যে তোমরা কীরকম কী ফেসিলিটি পেয়ে যাচ্ছ, এই গাড়ির কন্ট্রোলার কত থাকছে এবং মোটর কত ওয়াটের তোমরা পেয়ে যাচ্ছ, শকাবজার কত রয়েছে, বিস্তারিত তোমরা কিন্তু জানতে পারবে আজকের এই মূল ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা ভিডিওটা বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে আজকের SSB auto rickshaw গাড়ি কিনলে কীরকম কী ফেসিলিটি তোমরা পেয়ে যেতে পারো। চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই SSB auto rickshaw কিনলে তোমরা শকাবজার পেয়ে যাচ্ছ, 43 mm এর শকাবজার থাকছে, সাথে থাকছে হেডলাইট, তারই সাথে সাথে নিচটাতে তোমরা পেয়ে যাচ্ছ 375/12 টায়ার রয়েছে এবং কাচের উপরের ডিসপেন্সটা তোমরা একবার লক্ষ্য করো, কাচের ডিসপেন্সটা, সাথে উপরটাতে তোমরা ছাদের হুডটাতে তোমরা এলইডি লাইট পেয়ে যাচ্ছ। খুবই একটা কম বাজেটের মধ্যে ইউনিক মডেলের লুক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখনকার এই শেষ নভেম্বরের বাজারে তোমরা পেয়ে যাচ্ছ SSB auto rickshaw. ছাদের হুডটাতে তোমরা বাংকার পেয়ে যাচ্ছ, ভালো একটা সিস্টেম থাকছে এবং তারই নিচে থাকছে লেদারের ঝালর আর চারিকোণে রয়েছে হাতল। আর তোমরা সিটের পিছনের সিটের ডিসপেন্সটা চওড়াটা একবার লক্ষ্য করো, অনেকটাই চওড়া থাকছে। মিডিলের সিটটাও তোমরা ভালো করে লক্ষ্য করো। আর গাড়লগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, সেরকমভাবে কিছু বলারই থাকছে না, গাড়ির মধ্যে যা রয়েছে গাড়ির মধ্যে রয়েছে। পিছনের টায়ারও তোমরা পেয়ে যাচ্ছ, 375/12 টায়ার পেয়ে যাচ্ছ, আর সাথে তেমনি তোমরা পেয়ে যাচ্ছ। আর মোটর, হ্যাঁ তোমরা মোটর পেয়ে যাচ্ছ, 1100 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছ এবং 1100 ওয়াটের কন্ট্রোলার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ SSB auto rickshaw কিনলে। হ্যাঁ, আর সত্যি আমরা সবসময় লক্ষ্য করব নতুন গাড়ি কেনার সময় যে গাড়ির I card approval রয়েছে কি নেই, চেসিস নাম্বার আছে কি নেই। অবশ্যই নতুন টোটো যারা কিনছো, আমি বারবার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে থাকি যে তোমরা এখনকার বাজারে যারা নতুন টোটো কিনতে চাইছো তারা অবশ্যই চেসিস নাম্বার এবং I card approval গাড়ির মধ্যে রয়েছে কি নেই একটু ভালো করে লক্ষ্য করে তারপরে তোমরা কিন্তু কিনবে।
আর ব্যাটারি তোমরা পেয়ে যাচ্ছ 15 মাসের ব্যাটারি থাকছে। এখনকার বাজারে ব্যাটারি 15 মাসের ব্যাটারি তোমরা পেয়ে যাচ্ছ। আর মাইলেজ তোমরা 110 থেকে 130 কিলোমিটার অবধি তোমরা মাইলেজ কিন্তু পেয়ে যেতে পারো এই SSB auto rickshaw কিনলে। সত্যি একটা কম বাজেটের মধ্যে ইউনিক লুক তোমরা তো দেখতেই পারছো, গাড়ির বডি এবং ফিটনেসটা কেমন রয়েছে। যদি এখনকার বাজারে তোমরা SSB auto rickshaw কিনতে চাও, অবশ্যই তোমরা কিনতে পারো। আর তোমরা অবশ্যই যদি এরকম মডেল কিনো, তোমরা কমেন্ট করতে ভুলো না, তোমাদেরকে অবশ্যই শোরুমের ঠিকানা দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কেউ ফেক ভেবে নিও না, পুরোটাই সত্যি। আর আমি এই ভিডিওটি পুরোটাই নিজের তৈরি।
আমিও তোমাদের মতন টোটো চালাই, আর তারই মাঝে তোমাদেরকে চেষ্টা করি নতুন নতুন ই রিক্সা টোটোর মডেলের আপডেট দেওয়ার।
তাই অবশ্যই বন্ধুরা, আজকের এই মডেলটি তোমাদের কাছে অনেকটাই কম বাজেটের মধ্যে ইউনিক মডেলের ইউনিক লুক। তাই তোমরা যারা কিনতে চাইছিলে অবশ্যই তোমরা তো গাড়িটি দেখতেই পাচ্ছ, গাড়িটির বডি ফিটনেস এবং টেক্সচার কেমন কি রয়েছে। তো অবশ্যই তোমরা এখনকার বাজারে কিনতে পারো। আর যদি তোমরা আমার তরফ থেকে তোমরা যদি এই ই রিক্সা কিনতে চাও, তাহলে হয়তো তোমরা 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। তাই দেরি না করে অবশ্যই যোগাযোগ করো আর কমেন্ট করতে ভুলো না, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করে উৎসাহ করে তোলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, নোটিফিকেশানটাকে অন করে রাখবে যাতে সবার প্রথম নোটিফিকেশানে পৌঁছে যায় তোমাদের কাছে এরকম নতুন নতুন ই রিক্সা টোটোর মডেলের আপডেট নিয়ে। তো চলো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। আশা করি আজকের এই ভিডিওটি তোমরা অনেকটাই বুঝতে পেরেছো। চলো দেখা হচ্ছে কোনো একটা নতুন ই রিক্সা টোটোর মডেলের আপডেট নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।